অভিশপ্ত গ্রাম পর্ব ২। রতন আর জিতুর দাদুর মৃত্যুতে গ্রামে আতঙ্ক ছড়িয়ে পড়ল। দিনের বেলাতেও কেউ বাঁশঝাড়ের ধারে কাছে ঘেঁষল না। এভাবেই কেটে গেল কিছুদিন। সেদিন রাতের বেলায় মিতু নিজের ঘরে শুয়ে জানালা দিয়ে চাঁদ দেখছিল। গরম বেশি পড়েছে বলে দরজাটা খোলাই ছিল। টেবিলের উপর হারিকেনটা মৃদু আলো দিচ্ছে। তখন কালো একটা বিড়াল মিউ মিউ করতে করতে দরজা দিয়ে ঘরে ঢোকে। ঘরে ঢুকে খাটের নিচে চলে গেল। মিতু দ্রুত উকি দিয়ে খাটের নিচে তাকালো। ওদিকে তাকিয়ে ওর গায়ের রক্ত হিম হয়ে গেল। ও দেখল খাটের তলা থেকে ভয়ঙ্কর আর বিশ্রী চেহারার কেউ একজন ওর দিকে তাকিয়ে আছে। চোখ দুটো কোটরবিহীন, লাল টকটকে। মিতু কিছু বোঝার আগেই এক টানে ওকে খাটের নিচে টেনে নিয়ে গেল। একটু পরেই ওর বাড়িতে চেঁচামেচি শুরু হলো। মিতুকে খুঁজে পাওয়া যাচ্ছে না। সবাই চারিদিকে খুঁজতে লাগলো ওকে। জিতু সাত পাঁচ ভেবে বাঁশঝাড়ের কাছে গেল। চাঁদের আলোতে ও স্পষ্ট দেখতে পেল মিতুর লাশটা পড়ে আছে বাঁশঝাড়ের মাঝখানে। চিৎকার দিল জিতু। ওর চিৎকার শুনে সবাই ছুটে আসলো বাঁশঝাড়ের কাছে। মিতুর লাশটা বাড়িতে নিয়ে আসা হলো। ওর চোখ দুটো এখনো খোলা, আর চোখে স্পষ্ট ভয়ের ছাপ। দেখে মনে হচ্ছে ওর চোখগুলো কোটর ছেড়ে বেরিয়ে আসতে চাইছে। ওর গলাতেও একই রকম আঙুলের লাল ছাপ দেখা গেল। রাতে জিতু নিজের ঘরে শুয়ে ভাবতে লাগলো মিতুর মৃত্যুর বিষয়টা। এত রাতে তো ওর বাঁশঝাড়ে যাওয়ার কথা না, তাহলে কি অদৃশ্য কিছু ওকে টেনে ওখানে নিয়ে মেরে ফেলেছে? কিন্তু মরবে কেন? দাদু তো বলেছিল কালো বিড়াল থেকে সাবধান থাকতে। তাহলে কি এগুলোর পেছনে কালো বিড়ালের কোনো রহস্য লুকিয়ে আছে? পরদিন সকাল। গ্রামের মানুষ একজন কবিরাজ এনেছে। কবিরাজকে খুলে বলা হলো সমস্ত ঘটনা। সব শুনে তিনি বাঁশঝাড়ের কাছে গেলেন। চোখ বন্ধ করে মন্ত্র পড়তে শুরু করলেন। তখনই শোঁ শোঁ বাতাস বইতে লাগলো বাঁশঝাড়ে। শুধু বাতাসের মাঝে ভয়ঙ্কর কোনো কিছু গড় গড় শব্দ আর বিড়ালের মিউ মিউ শব্দ শোনা গেল। গ্রামের মানুষজন সব ভয়ে ছুটল। কবিরাজ একটু পর চোখ খুললেন। তার চোখ দুটো টকটকে লাল। বিড়বিড় করে বলতে লাগলেন, এই গ্রাম ছেড়ে তোমরা পালিয়ে যাও, না হলে ও কাউকে বাঁচতে দিবে না, সবাইকে মেরে ফেলবে। তিনিও দ্রুত গ্রাম ছেড়ে চলে গেলেন। জিতু খুব অবাক হলো। কবিরাজ চোখ বন্ধ করে কি এমন দেখল যে ভয়ে পালালো, আবার সবাইকে গ্রাম ছেড়ে চলে যেতে বললেন? ও কিছুই বুঝতে পারল না। 2 দিন পরের কথা। ইতোমধ্যে অনেকেই গ্রাম ছেড়ে চলে গেছে। বাকি যারা গ্রামে আছে তারা সবাই ভয়ে ভয়ে বাড়িতেই থাকলো। সেদিন রাতে বশির মিয়া ঘুমাচ্ছিলেন। হঠাৎ তার গোয়াল ঘর থেকে কিসের যেন ধস্তাধস্তির শব্দ শুনতে পেলেন।
লণ্ঠন হাতে ঘর থেকে বের হয়ে গোয়ালঘরের কাছে গেলেন। লণ্ঠনের আলোতে তিনি যা দেখলেন তাতে ভয়ে তার শ্বাস বন্ধ হওয়ার উপক্রম হলো। তিনি দেখলেন তার একটা গরু মাটিতে লুটিয়ে পড়ে আছে। গরুর গলাটা কাটা, সেখান থেকে ফিনকি দিয়ে রক্ত পড়ছে। একটা কালো বিড়াল গরুর গলার উপর বসে রক্ত খাচ্ছে। চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে গেলেন তিনি। চিৎকার শুনে তার স্ত্রী, কিছু প্রতিবেশী ছুটে আসলো। তারা এসে কিছুই দেখল না, শুধু দেখল একটা কালো বিড়াল মিউ মিউ করে বাঁশঝাড়ের দিকে চলে যাচ্ছে। জ্ঞান ফিরলে বশির মিয়া সবাইকে বললেন ভয়ঙ্কর সেই ঘটনা। ঘটনার বিশদ বর্ণনা শুনে ভয়ে সবার গায়ে কাঁটা দিয়ে উঠল। জিতু বশির মিয়ার বাড়ি থেকে বের হয়ে ভাবতে লাগলো, গ্রাম জনমানব শূন্য হওয়ার আগেই কিছু করতে হবে। আমি আমার দাদু মৃত্যুর প্রতিশোধ নিতে চাই, এই গ্রামকে বাঁচাতে চাই। এসব কথা ভাবতে ভাবতে ওর মনে পড়ল সেই কবিরাজের কথা। ও পা বাড়ালো কবিরাজের বাড়ির উদ্দেশ্যে। জিতুকে দেখে কবিরাজ বলল, কি ব্যাপার, আবার কেন আসছো? আমি তো বলছি সবাই গ্রাম ছেড়ে চলে যাও, এছাড়া আর কোনো উপায় নেই। জিতু শান্ত কণ্ঠে বলল, দেখুন, সবাই যদি গ্রাম ছেড়ে চলে যায় তাহলে ওই গ্রাম শ্মশানে পরিণত হয়ে যাবে। তাছাড়া গ্রামের দরিদ্র মানুষগুলো গ্রাম ছেড়ে কোথায় বা যাবে? ঘটনাটা আসলে কি একটু বলবেন? তোমাদের গ্রাম ভয়ঙ্কর এক অতৃপ্ত আত্মার কবলে পড়েছে। ও সবাইকে মেরে ফেলবে, কাউকে বাঁচতে দিবে না। আমার কোনো মন্ত্র ওকে বশে আনতে পারবে না। কিন্তু কেন? এই প্রশ্নের উত্তরের সাথে জড়িয়ে আছে তোমাদের গ্রামের বহু বছরের পুরনো জমিদার বাড়ির রহস্য। ওটা জানার জন্য খুব সাহসী কাউকে দরকার। আপনি আমাকে বলুন, আমি আমার গ্রামের জন্য সবকিছু করতে রাজি আছি। কবিরাজ জিতুর দিকে তাকিয়ে বলল, তোমাদের গ্রামের শেষে যে জঙ্গল আছে সেখানে পুরনো একটা জমিদার বাড়ি আছে, চিনো সেটা? হ্যাঁ চিনি। সেখানে তো কেউ যায় না, অনেক পুরাতন আর ভাঙাচোরা সেটা। ওই বাড়িতে একটা গুপ্ত ঘর আছে, ওই ঘরে একটা বই আছে। মধ্যরাতে একা সেখানে গিয়ে বইটা আনতে হবে। ওই বইতেই সব প্রশ্নের উত্তর আছে। ঠিক আছে, ওই বই আমি নিয়ে আসব। যতটা সহজ ভাবছ কাজটা তার থেকেও অনেক কঠিন। খুব সাহসী না হলে ওই কাজটা করা সম্ভব নয়। কেন? সেখানে যাওয়ার পথে অস্বাভাবিক ভয়ঙ্কর অনেক ঘটনার সম্মুখীন হতে হবে, কিন্তু সাহস হারানো যাবে না কিছুতেই, তাহলে নির্ঘাত মৃত্যু। আর কোনো অবস্থাতেই পেছনে তাকানো যাবে না, কেউ ডাকলেও তাকানো যাবে না। মনে রেখো, এই কাজে যদি একবার বিফল হও তাহলে তোমাদের গ্রাম ওই অভিশপ্ত আত্মা এক নিমিষেই শ্মশান বানিয়ে দিবে। আমি যাব ওখানে, ওই গ্রামের জন্য আমি সবকিছু করতে প্রস্তুত। কবিরাজ ওর পিঠ চাপড়ে একটা কবচ দিয়ে বলল, এটা হাতে বেঁধে নাও, এটা বিপদ আপদ থেকে রক্ষা করবে তোমাকে। জিতু কবিরাজের কাছ থেকে বিদায় নিয়ে বাড়ি ফিরে আসলো। পরদিন গভীর রাতে লণ্ঠন হাতে বাড়ি থেকে বেরিয়ে পড়ল জিতু।
চাঁদটা আজ ভালোই আলো দিচ্ছে। চারিদিকে শুনশান নীরবতা, শুধু মাঝে মাঝে পাখির ডানা ঝাপটানোর শব্দ শোনা যাচ্ছে। আঁকাবাঁকা মাটির রাস্তা ধরে হাঁটছে ও। কিছুক্ষণ পর জঙ্গলের কাছে এসে পৌঁছালো। চিকন সরু একটা রাস্তা জঙ্গলের ভিতর ঢুকে গেছে। বড় একটা নিঃশ্বাস নিয়ে জিতু জঙ্গলের পথ হাঁটা শুরু করলো। হঠাৎ মনে হলো কে যেন ওর পেছনে হাঁটছে। স্পষ্ট পায়ের শব্দ শোনা যাচ্ছে। ও পেছনে ফিরে তাকালো না, মনে সাহস রেখে হাঁটতে লাগলো। হঠাৎ ও দেখলো একদল কালো বিড়াল ওর দিকে তেড়ে আসছে। অন্ধকারেও বিড়ালগুলোর চোখ লাল টকটকে দেখা যাচ্ছে। ও থমকে দাঁড়ালো, কিন্তু বিচলিত হলো না, কারণ ও জানে সাহস হারালে ওর মৃত্যু অনিবার্য। ওর কাছাকাছি আসতেই বিড়ালগুলো হঠাৎই উধাও হয়ে গেল। ও আবার হাঁটতে শুরু করলো। পুরাতন জমিদার বাড়ির সামনে এসে দাঁড়ালো। অনেক বছর পুরানো এই জমিদার বাড়ি। ছাদটা অনেক আগেই ভেঙে গেছে, দেয়ালও খসে পড়েছে অনেক জায়গায়। বাড়ির ভেতর ঢুকতেই মনে হলো এখানকার পরিবেশটা বাহিরের থেকে আলাদা। ঠান্ডা হিমশীতল বাতাস বইছে, আর মনে হচ্ছে যেন কয়েক জোড়া চোখ ওর দিকে সবসময় নজর রাখছে। জিতু গুপ্তঘরটা খুঁজতে লাগলো। তখনই হঠাৎ আলো জ্বলে উঠল বাড়িতে। মানুষজনে ভরে গেল বাড়িটা। কেউ গল্পে মত্ত, কেউ বা খাচ্ছে, কিছু তরুণী মেঝেতে আলপনা আঁকছে। এসব দেখে জিতু খুব অবাক হলো। যদিও ও জানেই যে এমন অদ্ভুত সব ঘটনার সম্মুখীন ওকে হতে হবে, তবে এত কিছুর মাঝেও মনে সাহস রাখতে হবে, নিজের লক্ষ্যে অবিচল থাকতে হবে। ও গুপ্তঘরটা খুঁজতে লাগলো। পশ্চিম দিকের কক্ষে ঢুকতেই আবারও বাড়িটা অন্ধকার হয়ে গেল। বাতাসের শোঁ শোঁ শব্দ শোনা গেল। মনে হচ্ছে যেন বাহিরে অনর্গল বজ্রপাত হচ্ছে। বাতাসে ভয়ঙ্কর কিছুর গড়গড় শব্দ ভেসে আসছে। জিতু সেদিকে তোয়াক্কা না করে লণ্ঠন হাতে রুমের ভিতর ঢুকলো। এক কোণে নিচে যাওয়ার একটা সিঁড়ি দেখা গেল। জিতু সিঁড়ি বেয়ে নিচে নামলো। মাকড়সার জালে ভরপুর রুমটা। ওর চোখ, মুখ, শরীর মাকড়সার জালে ভরে গেল। এদিকে বাতাসে একটানা গড়গড় শব্দ ভেসেই আসছে। ওকে যেন কেউ ভয়ঙ্কর কণ্ঠে হুমকি দিচ্ছে। জিতু লণ্ঠনটা উঁচু করে ধরে চারিদিকে তাকিয়ে দেখল বইটা ভাঙা একটা টেবিলের ওপর পড়ে আছে। দ্রুত বইটা হাতে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে আসলো। বাড়ি থেকে বের হওয়ার সময় হঠাৎ কে যেন ডাকলো, এই জিতু, এত রাতে এখানে কি করিস? জিতু কণ্ঠটা শুনে চমকে গেল। এটা যে ওর দাদুর কণ্ঠ। ও পিছনে তাকাতে যাবে এমন সময় ওর মনে পড়ল ওর দাদু তো মারা গেছে, এখানে আসবে কি করে? এছাড়া কবিরাজের সতর্কবাণীও মনে পড়ল ওর। ও পেছনে না তাকিয়ে সোজা হাঁটতে লাগলো। পিছন থেকে তখনও কে যেন ফিসফিস করে ডাকছে, জিতু, জিতু। দমকা বাতাস বইছে তখনও, মনে হচ্ছে যেন জঙ্গলে ঝড় হচ্ছে। কেউ হয়তো চাচ্ছে না জিতু বইটা নিয়ে এখান থেকে চলে যাক। জিতু বইটা নিয়ে বাড়ি ফিরে আসলো। পরদিন সকালে ওর বাড়ির উঠানে জমায়েত হলো গ্রামবাসীরা। জিতু ওদের সবার উদ্দেশ্যে বলতে শুরু করলো, কাল রাতে জমিদার বাড়ি থেকে যে বইটা এনেছি সেটা পড়েছি আমি। বই পড়ে জানলাম অনেক অদ্ভুত আর ভয়ঙ্কর কিছু ঘটনা। বহু বছর আগে ওই পুরাতন জমিদার বাড়িতে থাকতেন একজন প্রতাপশালী জমিদার। একবার খাজনা আদায়ের ব্যাপার নিয়ে তিনি একজন নির্দোষ চাষিকে মৃত্যুদণ্ড দেন। মৃত্যুর আগে চাষিটা কেঁদে কেঁদে বলেছিল, আমি নির্দোষ, আমাকে বিনা অপরাধে মারা হচ্ছে। আমি অভিশাপ দিলাম, খুব শীঘ্রই এই জমিদার বংশ ধ্বংস হয়ে যাবে। এই গ্রামের পরবর্তী প্রজন্মও শান্তিতে থাকতে পারবে না। জমিদার ওর কথা গ্রাহ্য না করে প্রাণদণ্ড দিয়ে দেন। পরিবার বলতে ওই চাষির শুধু একটা কালো বিড়াল ছিল। মৃত্যুর পর চাষির কবরের কাছে সারা রাত বসেছিল বিড়ালটা। পরদিন সকালে ওই বিড়ালটাকে মৃত অবস্থায় চাষির কবরের পাশে পাওয়া যায়। লোকজন বিড়ালটা বস্তায় ভরে এই বাঁশঝাড়ের এখানে ফেলে দিয়ে যায়। তারপর থেকেই শুরু হয় ভয়ঙ্কর সব কাণ্ড। এক রাতে একদল কালো বিড়াল দেখা যায় জমিদার বাড়ির আঙিনায়। ওই রাতেই মারা যায় জমিদার। তার কক্ষেই পাওয়া যায় মৃতদেহ। চোখ উপড়ানো আর চেহারাটাও বিকৃত হয়ে গিয়েছিল তার। জমিদারের এত ভয়ঙ্কর মৃত্যু দেখে জমিদারের পরিবার ভয়ে এই গ্রাম ছেড়ে চলে যায়। সেই চাষি আর তার কালো বিড়ালের অতৃপ্ত আত্মাই এই গ্রামের ধ্বংসলীলা চালাচ্ছে এখন। ওরা এই গ্রামকে শ্মশান বানাতে চায়। ওরা এই গ্রামকে শ্মশান না করে যাবে না। তবে ওই বইতে এর থেকে পরিত্রাণের উপায় বলা আছে, সেটা বলা যাবে না, বললে আর কাজ হবে না। তবে কাল থেকে এই গ্রাম অভিশাপমুক্ত হয়ে যাবে। আজ রাতেই আমি সব কাজ সম্পূর্ণ করে ফেলব। আপনাদের শুধু একটা কাজ করতে হবে। কি কাজ করতে হবে? কয়েক মণ দুধ সংগ্রহ করে বাঁশঝাড়ের মাঝখানে গর্ত করে ঢালতে হবে। কালো বিড়ালটা নাকি খুব দুধ পছন্দ করত, তাই ওকে তুষ্ট করার জন্য এটা করতেই হবে। মুহূর্তের মধ্যেই কাজে লেগে পড়ল সবাই। বিকালের মধ্যেই দুধ সংগ্রহ করা হয়ে গেল। তারপর বড় একটা গর্ত করে তাতে দুধ ঢালা হলো। বিকাল গড়িয়ে সন্ধ্যা হলো। আস্তে আস্তে অন্ধকার নেমে আসলো চারিদিকে। রাত গভীর হলো। চাঁদটা আজ মেঘে ঢেকে আছে। জিতু বাড়ি থেকে বেরিয়ে জঙ্গলের রাস্তা ধরে হাঁটতে লাগলো। একটু দূরে গিয়ে ও আবার ওই বাড়ির দিকে ফিরে তাকালো। ও দেখলো ওর দাদু সাদা কাপড় পরে দরজার সামনে হাসি মুখে দাঁড়িয়ে আছে। ওর দিকে হাত নাড়িয়ে বলল, তাড়াতাড়ি ফিরে আসিস জিতু। জিতু চোখের পানি মুছে আবারও হাঁটতে লাগলো। কিছুক্ষণের মধ্যেই জঙ্গলে এসে পৌঁছালো ও। জঙ্গলের সরু পথ ধরে হাঁটতে লাগলো। ওর মনে হলো পেছন থেকে হাজারো কণ্ঠ ফিসফিস করে ওকে যেতে নিষেধ করছে, কিন্তু ও জানে ওকে যেতেই হবে। একবারও পেছনে ফিরে না তাকিয়ে ও সোজা জমিদার বাড়ির দিকে হাঁটতে লাগলো। বাড়ির পেছনেই জমিদারের পুরনো ফাঁসির মঞ্চ। এখানেই নির্দোষ চাষিকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। জিতু ওটার পাশে গিয়ে দাঁড়ালো। তখনই খুব জোরে বাতাস বইতে লাগলো জঙ্গলে। আগের মতোই ভয়ঙ্কর গড়গড় শব্দ ভেসে আসছে বাতাসে, আর সাথে বুক কাঁপানো বেড়ালের ডাক। হঠাৎ কারো কান্নার কণ্ঠ শোনা গেল। কেঁদে কেঁদে কে যেন বলছে, বিশ্বাস করেন বাবু, আমি নির্দোষ।
আমাকে ছেড়ে দিন। বাতাসে বারবার ভেসে আসতে লাগলো এই কথাগুলো। জিতু ধীরে পায়ে এগিয়ে গেল মঞ্চের দিকে। মঞ্চে মোটা লোহার দণ্ডে ঝুলছে ফাঁসির দড়ি। জিতু তাকালো দড়িটার দিকে। তখনই কারা যেন পেছন থেকে ডাক দিল, জিতু। ও পিছনে ফিরে তাকিয়ে দেখল ও দাদু রতন মিতু হাসি মুখে দাঁড়িয়ে আছে। জিতু ওদের দিকে তাকিয়ে একটু হাসল। ওরা একসাথে বলল, তোমাকে এই গ্রামের মানুষ কখনো ভুলবে না। পরদিন সকাল, গ্রামের সবাই জিতুর বাড়ির সামনে এসে দেখল দরজায় তালা ঝুলছে। খুব অবাক হলো সবাই। নিজেদের মধ্যে কথা বলাবলি করতে লাগলো ওরা। তখন সেই কবিরাজ এসে ওদের সামনে দাঁড়ালো। আপনারা জিতুকে খুঁজছেন তো? হ্যাঁ, ওকেই খুঁজছি। ও আর আসবে না। আসবে না মানে? প্রায় সমস্বরে বলে উঠল সবাই। না, আসবে না। এই গ্রামকে ভয়ঙ্কর আত্মার কবল থেকে বাঁচানোর জন্য ও নিজের জীবন বিসর্জন দিয়েছে। বইতে লেখা ছিল, কোনো নির্দোষ মানুষ যদি মধ্যরাতে জমিদারের ফাঁসির মঞ্চে গিয়ে ওই চাষির মতো মৃত্যুবরণ করে, তাহলেই এই গ্রাম সমস্ত বিপদ থেকে মুক্ত হবে, নিশ্চিহ্ন হয়ে যাবে ওই অভিশপ্ত আত্মা। কবিরাজের কথা শেষ হওয়ার আগেই গ্রামবাসী সবাই ছুটে গেল জমিদার বাড়িতে। গিয়ে দেখল জিতুর লাশ ঝুলছে দড়িতে, চোখ খোলা, মুখে স্পষ্ট হাসির চিহ্ন। জিতুর লাশ দেখে উপস্থিত সবাই কান্নায় ভেঙে পড়ল। কয়েক বছর পরের কথা, এই গ্রামের নাম পরিবর্তন করে রাখা হয়েছে জিতু গ্রাম। একদিন অনেক দূর থেকে আসা একজন পথিক গ্রামের মোড়লকে জিজ্ঞাসা করল, জিতু তো মানুষের নাম, এই গ্রামের নাম জিতু গ্রাম কেন? মোড়ল অশ্রু সজল চোখে উত্তর দিল, এই গ্রামে একজন সাহসী জিতু ছিল, যে আমাদের জন্য, এই গ্রামের জন্য নিজের জীবন দিয়েছে। এই গ্রামকে নিয়ে গর্ব করার মতো ওই একটাই জিনিস আছে, আমাদের জয়ত জিতু। নতুন নতুন গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।